আজটা বিয়ে যায়স না যায় এটা নিয়ে আপনারা প্রশ্ন করেন কারণ হচ্ছে ভাইরাল ইস্যু মজা লাগে উত্তর আপনিও জানেন কিন্তু সুদ দিয়ে যে মায়ের সাথে জেনা করতেছেন এই প্রশ্ন করেন না কেন বিয়ের সাথে নিয়ে প্রশ্ন করেন দিন কায়েম নিয়ে প্রশ্ন করেন না কেন শীতের দিনে বিয়ে করতে মজা লাগে না না লাগে এইসব আলোচনা হয় আল্লাহর জমিনের দাওয়াত যে দিয়ে কথা বলেন না কেন যুব সমাজকে কিভাবে আল্লাহর দিকে নিয়ে আসা যায় একটা সূত্রে গেঁথে ফেলা যায় বরেন না ওলামায় কেরামদেরকে কিভাবে একটা জামায়ার মধ্যে আনা যায় একটা আমিরুল মুমিন নিয়ে আসা যায় সব চিন্তা করেন না কেন সারাদিন কে এই সব মাসালামশালেই শিখতে থাকবেন সারা জীবন এগুলোই করতে থাকবেন সময় নাই হাতে আমাদের এই জায়গাগুলো কে পূরণ করবে এই জায়গাগুলো তো খালি হয়ে যাচ্ছে দিন দিন কে পূরণ করবে অনলাইনে বসে বসে পোস্ট লেখা সহজ সমালোচনা করা সহজ একটা কমেন্ট করা সহজ লাইক শেয়ার দেওয়া সহজ এই চেয়ারগুলো আপনি এসে পূরণ করেন আসেন এই চেয়ারগুলো হোমার নেতৃত্ব প্রদানকারী জায়গাগুলো আপনারা পূরণ করেন আসেন পড়াশোনা করেন সাহসী হন সবরের পরিচয় দেন মুজাহাদা করেন প্রশিক্ষিত হন হয়ে আসেন কথা বলেন জামা আগরে তোলেন উম্মাকে নেতৃত্ব দেন আসেন এই জায়গাগুলো কাদের জন্য ছেড়ে দিচ্ছেন আপনারা এই উম্মার দায়িত্ব আবু তো হাত নয় এবং মতো দায়িত্ব আব্দুল মালিক সাহেবের না এবং মতো দায়িত্ব এই এই মোস্তাকুর নবী হুজুর ওসামা ভাই আহমদুল্লাহ হুজুর এই ইন্ডিভিজুয়াল মানুষদের নয় একজন ব্যক্তির উপরে কয়েকজন ব্যক্তির উপরে আপনি দায়িত্ব চাপাই দিতে পারবেন না উম্মার প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব আছে এই উম্মাকে বিজয়ী করার জন্যে মানে আপনি চিন্তা করেন আয়নার সামনে দাঁড়ান আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করেন না যে সারাটা জীবনে তিরিশ বত্রিশ বছর বয়স হয়ে গেল চল্লিশ পঞ্চাশ হয়ে গেল এই উম্মাহ আপনার কাছ থেকে কি পেয়েছে এখন পর্যন্ত এই উম্মা আপনার কাছে কি পেয়েছে কয়টা বই পেয়েছে কয়টা লেকচার পেয়েছে কয়টা অ্যাসোসিয়েশন পেয়েছে কয়টা ইকোনমিক প্রজেক্ট জামারা কয়টা ইমারা কয়টা দাওয়া কয়টা মসজিদ কয়টা মাদ্রাসা কি পেয়েছে উম্মাহ আপনার কাছে আমি আপনার কলবে আঘাত করতেই আসছি আমার কথা আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ এই আঘাতটা ইনশাল্লাহ আমাদের এই তরুণ ভাইদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ সাহসী মানুষদের মতো বলেন ইনশাআল্লাহ এই আওয়াজগুলা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন প্রত্যেক ঘরে ঘরে একজন দিনদার মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষা শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে আলম তৈরি করেন একটা দেন আমাদেরকে একটা দেন একজন আপনি আমাকে দেন একজন দেন একজন হুবাইব দেন একজন মোসাহিনুমায়ের দেন তাদের নাম বলবো একজন তারেক বিন জিয়াদ দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদের একটা সন্তান মানুষ করেন একটা দশটা বিশটা বাচ্চা নিচ্ছি একটাও মানুষ হয় না আলেম পরিবারের সন্তান মুদিখানার দোকানে ব্যবসা করে কেন খাবেন আপনি আপনার দায়িত্ব আছে আমাদের দায়িত্ব খালি মধু বিক্রি করা আতর বিক্রি করা ইসলামের দিকে আসার সাথে সাথেই কেন আপনার এই দিকে চলে যান উমাকে কে নেতৃত্ব দিবে আমরা দিব আমাদের কোনো ক্ষমতা আছে আমাদের কোনো জ্ঞান আছে আমাদের কোনো সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল থেকে কিছু হয় না এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে ছড়ায় বেশি কারণ আমার কথা মন খারাপ করুন না কারণ আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে আপনি এক হাজার জনকে বসান যারা দিন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের টেন পার্সেন্টের কোরআন তেলাওয়াত সহি না কোরআন তেলাওয়াত সহি না করে আপনাকে এত বড় দায়িত্ব নিতে কে বললো আপনি তো বুঝবেন না যে কোনটার সাথে কোনটা দিতে হবে কি বলা দরকার কি প্রচার করা দরকার কি করা যাবে না বাংলাদেশে আলেমে আলেমে দ্বন্দ্ব লাগানোর জন্য অনেক সময় মিডিয়া দায়ী হয়ে গেছে কেন এরকম দিতে গেলেন তমুক সে যদি না ধুয়েও দেয় তবু তো আমার মনে হচ্ছে লোকটা লোকটাকে লোকটাকে ভালো মনে মনে করতাম করতাম আলেম এরকম কথা বললো আমার সম্পর্কে আমার মনের মধ্যে একটা খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে কেন আপনি সামনে দিতে গেলেন ওর যখন চোখে পড়বে সে আবার কাউন্টার দিবে কারণ আমরা তো মন থেকে পবিত্র না মনের মধ্যে হিংসা দিয়ে ভর্তি আমি ঘুরেছি প্রত্যেক মহলেই ঘুরেছে আমরা এখন পর্যন্ত নফসের অর্জন করতে পারি ভাই মনে আমাদের যে পরিমাণ হিংসা বিদ্বেষ এই হিংসা বিদ্বেষ নিয়ে কবরে গেলে আল্লাহ পাখের একটা আজাব মানিতে পড়বে না আল্লাহ মাফ করুক আমাদেরকে হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় নেক আমলগুলা আগুনের মতো খেয়ে ফেলবে নবী সাল্লাহ আরি ফসল্লাহ আমরা এটাকে ফরস করে নিয়েছি নিজেদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আছে আপনারও তো কিছু করার আছে একটা অ্যাপস আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন একটা ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোন একটা সূত্রে গাথা না এখানে একটা মাহফিল ওখানে একটা ওখানে একটা ওখানে একটা এখানে একটা মাদ্রাসা ওখানে একটা ওখানে একটা এখানে একটা চারজন চারভাবে চিন্তা করেন চারজন চারভাবে চলেন এখানে একটা সংগঠন ইসলামিক ওখানে একটা এখানে আর একটা বাংলাদেশ তো আপনারা বলেন না আমাকে এই আমরা বিজয় নিয়ে আমাকে আপনারা বলেন ছোটখাটো প্রশ্ন করে বাদ দিয়ে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহ ইসলাম কায়েম করবেন পথ পদ্ধতি কি আপনার কাছে কি পথ পদ্ধতি কিভাবে শুরু করবেন তারপর কি তারপর কি তারপর কি তারপর কি গন্তব্য কোথায় কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের নামই জানে ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়াল করলাম সরকারি মাল দড়িয়া মেটাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যেই ইসলাম কবুল করেছিস যে মোহাম্মদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না উজ্লা সাল আলী হাসান কি বলেছে বলেন দুই মুহাম্মাদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছে ইসনাউযুবিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তখন বাধা হাতপা বাধা হাতপা বের করার কোনো অপশন নাই বাধা আছে। এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জাহেলের মুখের উপর থু করে থুতু দেন। আর আমরা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয়। হয় না? একটা থুতুতে অনেক কিছু হয়। এক থুতুতে মোনাফেক আলাদা হয়ে যায় এক মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও দিয়েছিল আবু মুখে জাহেল আবু জহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রাজি আল্লাহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করে নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে নাই যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবশ এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো নাই কোনো প্রতিবাদ কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার এক একটা অনেকে প্রান্ত যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আইসা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলে না তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা উল্লাসে স্বাধীন জান্নাতে চলে গেল জুনাই একজন সাহাবি ছিলেন ছোটখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খায়বার যুদ্ধের দিন নবী আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারে দেখে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু তার মনে কষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি বলছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে চাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর যদি আমি না রাখি। তিনি আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী নবীলাম তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদিন লাশ পড়ে আস কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর খুব লম্বা না নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে ঘুরে নেইন তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন খাত্তাব তখন স্বাধীন কখন স্বাধীন উমর যে কোরআন ফুলে ছিল তহা পড়ছেন তহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন হুসুন ইলা রসুল ইহাবি আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রদি আল্লাহ আনহু তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্য হ্যাঁ আল্লাহ ততক্ষণ পর্যন্ত কি তুমি খান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে ওমর ইবন খাত্তাব ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল জি'তু কা উমিনু বিল্লাহি ওয়া আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ईमानदार হয়ে এসেছি ওয়া বিমা জিতা বিহি এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানি এসেছেন এই কোরআনের প্রতি ईमानदार হয়েই আমি আপনার কাছে এসেছি আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না কালিমা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগের পরাধীন ছিল বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জাহেলের বাসায় নক করে বলছেন হালে আলিমটা তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আর একজনের বাসায় যান চা আবিনটা নিকদ আসলাম তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি আতুক মোহাম্মদ সাল্লুআসাল্লাম আমি আল্লাহ রসুল ইত্তেফা করেছি এরপর কোরাইশদের এই কারবার সামনে গিয়ে বলছেন ইয়া মা আশারল খোরেশ হে কোরায়েশ তোমরা শোনো ই আইলাম ও এন ইসলাম তোমরা জেনে রাখুন যে আমি ইসলাম কবুল করেছি ও শাহিদু আল্লাহ ইলা হেল্ল ওয়ান্না মোহাম্মদ আবদু কুমুর র এবার কোরায়েশ লাগিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জুন পঞ্চাশ জুনকে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজনের সে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুরুষতাকে আড়াল করতে চান তারা শুনেন ওয়াজটা ভালো করে যারা হিকমতের দোহাই পেরে কাপুরুষতাকে আড়াল করতে চান তারা শুনেন উনি এসে বলেছেন যে আফালা কুন তাকাতাম তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশ্যে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে জড়ানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে কসম করে বলছি বাইনাল আল্লাহ তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন পাক যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ্যা আলাদা করে দিবাহু এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন ওম্বা স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরও বড়ো পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশনসে গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করুন এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে মানে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন উম্মা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্বকুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা স্বাধীন না আর ইসামনে মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরসুড়ি মার্কা ওয়াশ করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে ইনশাল্লাহ আল মেহদি মানুষকে সুরসুড়ি মার্কে ওয়াস করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে জন আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত পিথা যাবে না একজন শিশুর রক্ত পিঠা যাবে না ইনসব একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনসব এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার জনকে হত্যা করেছ একটা একটা করে হিসাব আমরা নিব ইনশাআল্লাহ উনিশশো সাল থেকে দুই পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে ইনশাল এর হিসেব আমরা নিবই ইনশাল্লাহ আমরা ছাড়ব না ইনশাল এই ফিলিস্তিন আমরা ছাড়ব না এই জেরুজ আলেমও ছাড়ব না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও আল্লাহ পাক করবেন না আল্লাহ পাক জানেন কোন জায়গা থেকে দিন কায়ে করতে হবে ইসাব নেমারিয়াম চল্লিশ বছর ওই তাহ থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাল্লাহ আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরে আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক নিয়ে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে এই যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাল্লাহ আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন জিল্লতি আর জিল্লতি নেমে আসবে আল্লাহ মাফ কর এখন শুনেন ইবনুল স্বাধীন এইখানে হামসালাদি আল্লাহ মাদুর স্বীকার করে আসছেন যুগো ভাই আপনি শোনেন এই যে ওমারের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেবো পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেস ফ্রি ফায়ার খেলতেছো মে নিয়ে পরে আসো তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তে শোনা সাপ্তাহিক সম তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান কতটুকু আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে শিখতে শোনা কোনো আলেমের সহ বলতে চাও না ইউটিউব অনলাইন ফেসবুক ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলেমের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছি এটা ফিতনার জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিতনা কারণ এর কন্ট্রোলও কুফর শক্তির হাতে এর কন্ট্রোলও তাগুদ শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোন মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারি না অনলাইনে বেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন ওমর ইবন খাত্তাবের মতো একজন স্বাধীন মানুষ দেন হামজা আল্লাহ আনহু স্বাধীন কখন আবু জাহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাউজবিল্লা সাল্লাহ আলী ভাসাল্লাম আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজার শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি জায়গায় এরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান মানত না এখন বলছেন সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখা আবু জেল কোথায় আছে তিনি ঘোড়া ছুটাই গেলেন ঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিলো তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জাহেলের একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সেটা তাদের কিতাবে এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্রে হ্যাঁ ইনিস্তাতা রুদ্ধে হ্যাঁ আটা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা মা আমি তাই বলি যে আমার বলে আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো মুহাম্মদ আমার ভাতিজা আল্লাহ রসুল ওর সাধ্য থাকলে আমাকে ঠেকা এরকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এরকম আপনার ভাইরা কি এরকম এই আমাদের মায়েরা তাদের কি এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সময়য়ার মতো উম্মে আমারা একজন নারী সাহাবী উম্মে আমারা উহুদ যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবী নারী সাহাবী আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে আমারা যদি আল্লাহ তাদের মতো সাহাবীরা জীবন দেন রাসুনের জন্য তারা স্বাধীন তারা কাউকে পরাইভ করে দেন কেসও খান না বাপের টাকা আছে পার পেয়ে যান খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি জেনা নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা মেয়েকে পিছনে উঠান সাত দিন ঘুরেন আবার চেঞ্জ করেন সাত দিন পড়া একটা নেন মোসা বিনুমায়ও ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেয়া হতো ধোঁয়া দেয়া হতো আজাব দেয়া হতো পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতি কাজ কর। মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে আর একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা মোসাহিন উমায় রাজি আল্লাহ দাওয়াতের একটা ফসল আল্লাহ রসুলের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবার এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন মদিনায় এমনি এমনি হয়নি এগুলো প্রেক্ষাপট ওই মোসাহাবিন উমায়ের রাজি আল্লাহ যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরবরের আঘাত আছে আছে বেশি তার দেখে আসেন ওই ময়দানে যারা সেদিন ছিলেন ওই শনিবার সকাল দশটা থেকে ওটা তো সওয়াল মাসের তাই না সাল না রমজানে পড়ে সওয়াল সওয়াল মাসে যুদ্ধ হয়েছে শেয়াল মাসের দশ তারিখ মেবি হ্যাঁ দশ তারিখ নয় তারিখ কারা পড়েছেন নয় বা দশ নয় বা দশ সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা এখন মোসাহিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন